হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরা তো অনেক ভালো আছি। তো সকাল এখন বাজে 10:30, 10:30টার সময় আমি রেডি হয়ে গিয়েছি দেখো, আর আমাকে কেমন লাগছে। তো আজকে যাব মাসির বাড়ি, কারণ মাসির বাড়ি ওখানে আছে বৌদির সাধ হবে, সাধের অনুষ্ঠান, সেই জন্য যাব। আর আমার বোন মা সবাই যাবে, আমরাও রেডি হয়ে গিয়েছি, যাব। আর নিয়েছি দেখো বৌদির জন্য কী কী নিয়েছি, চলো সেটা তোমাদেরকে দেখাই। তো শাড়ি নিয়েছি, এই শাড়িটা আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছি যে আগে কিনে নিয়ে এসেছি, সেই শাড়িটা এই যে ঘি রঙের শাড়ি আর লাল প্রিন্ট। আর নিয়েছি এ দেখো জামা, আর নিলাম আলতা সিঁদুর। তো এই দুটো নিতে না আমি ভুলেই গেছিলাম, মানে আমি জানি না যে দিতেও হয়, মা আবার বললো যে না এগুলো দাও, এগুলো দিতে হয়। তো এই যে আলতা সিঁদুর নিয়ে আসলাম, ব্যাস। আর নিয়েছি এবার কিছু ফল নিয়েছি আমাদের গাছে। তো আগের মানে ফলসা নিয়েছি, ফলসা না আগে অনেক অনেক হতো, এখন কমে গেছে, কমে এইটুকা হচ্ছে, দেখবে কয়টুখানি হচ্ছে, দেখো এইটুখানি হচ্ছে অল্প। আর আম নিয়েছি 10-12টা মতো। আর এই লেবু দুটো দেখো, এই লেবুগুলো কিন্তু বেশ ভালো খেতে। তো আমাদের বাড়িতে কতগুলো গাছ হয়েছে, এই লেবুর গাছ নিয়ে যাব, কারণ ভাই গাছ ভীষণ ভালোবাসে বসাতে, তো ওকে দেবো, দিয়ে বসাবার। এই লেবু গুলো কিন্তু ভীষণ ভালো আর সুন্দর খেতে, আমার তো বেশ ভালো লাগে। তো আমার বর রেডি হচ্ছে, ও রেডি হয়ে গেলে আমরা চলে যাব। আর একটু আবার মিষ্টির দোকানে ঢুকবো, মিষ্টি নিতে হবে, নিয়ে তারপরে যাব। তো চলো, আর সকালবেলা পরিয়ে নিয়েছি, সকালে সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়ে এখন যাচ্ছি, আমি আর আমার বর যাব। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি তোমাদের আজকে ব্লগটা অনেক ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
মাসির বাড়ি যাওয়ার জন্য সমস্ত জিনিস এখানে রেডি করে রেখেছি, শুধু ব্যাগের মধ্যে ভরতেই বাকি আছে। তো শাড়ি, আলতা, সিঁদুর সব কিছু নিয়ে নিয়েছি। তারপরে এই যে বর এখান থেকে দুইটো লেবু গাছ তুলে দিচ্ছে। তো এই লেবুর জল খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর এমনিতে তোমরা খেলেও তোমাদেরও ভালো লাগবে। আমি আগের ব্লগে অনেকবার শেয়ার করেছি তোমাদের সাথে। তো যাই হোক, বর এখন লেবু গাছ তুলে নিয়েছে আর আমি এখন প্লাস্টিকের মধ্যে ভরে নিচ্ছি, নিয়ে তারপরে নিয়ে যাব। এমনিতেই তো গরম, কি জানে বাপু নিয়ে যেতে নিয়ে যেতে কতটা ভালো থাকে আর কি হয়। তো আমি এখন ব্যাগ ভরে গুছিয়ে নিচ্ছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমি এখন আমাদের এখানে বাজারে চলে এসেছি, এখান থেকে একটু মিষ্টি নিয়ে নিচ্ছি। আর আমাদের সাইকেলটাও গেছে খারাপ হয়ে, তো আমার বর এখন সারাতে গেছে। আর আমি এই যে মিষ্টির দোকানে দাঁড়িয়েই আছি। আর এই যে বাজারে দেখো কত কলা বিক্রি হচ্ছে। তো যাই হোক, আমি মাসির বাড়ি পৌঁছে গিয়েছি। আর এখানে মা এখন সব কিছু সবজি ভেজে নিচ্ছে। আমার মা সকাল 9টার সময় চলে এসছে। আর মাসি এইদিকে রান্নাঘরে তরকারি করে নিচ্ছে, মাছের তরকারি, মাংসের তরকারিগুলো মাসি এখানে উনানের মধ্যে করে নিচ্ছে। এটা হলো মাসিদের এমনি উনানের রান্নাঘর। তো যাই হোক, তারপর আমার বোনেরা মিলে সবাই আমরা গল্প করতে বসে গিয়েছি। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর জানো, বাড়ি থেকে আমি সবার আগে বেরিয়েছি, আমার বোনদের থেকেও আগে, আর আমি সবার লাস্টে এসেছি, কারণ একটু আমার অনেকটা দূরে বাড়ি মাসির বাড়ি থেকে, সেই জন্য আস্তে আস্তে লেট হয়ে গেল। তো যাই হোক, এখন বৌদিকে সমস্ত জিনিস দিয়ে দিচ্ছি খাওয়ার জন্য। দেখো সব রকম মাংসের তরকারি, মাছের ঝাল, ডাল আর ভাজা, 7 রকমের তো সব কিছু দিয়ে দিয়েছি। এখন বৌদি খেতে বসছে, তো বৌদির সাইডে আমরাও এখন খেতে বসে গিয়েছি। তো মা বলল, মাসি বলল যে বসে যা, বৌদি একা খাবে, তো সেই জন্য আমরা চারজন মিলে বসে পড়েছি। আজকে বৌদির সাধের অনুষ্ঠান, তো এই দিনটা পৃথিবীর সমস্ত মেয়েদের জীবনে যেন আসে, আর পৃথিবীর সব মেয়েরাই এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে, তাই না? আমিও অপেক্ষা করে আছি। তো যাই হোক, চলো। আর এই দেখো, এটা হচ্ছে চেরি ফল। তো আমার মাসিদের এখানে একটা গাছে হয়ে রয়েছে। আমি না দূর থেকে দেখছি যে কী ফল কী ফল, তারপরে অনেকক্ষণ দেখার পর গাছ থেকে গিয়ে দেখি না যে চেরি ফল। তো দুটো খেয়েছি, মোটামুটি আছে, খুব একটা ভালোও না, আবার খুব একটা খারাপও না। তো যাই হোক, খেলাম। আর এই যে আমাদের পরে এখন সব মেসো আর আমার বর, ভাই, দাদা এরা খেতে বসে গিয়েছে। তারপর খাওয়া দাওয়ার পর আমরা একটু শুয়েছিলাম। শুয়ে থেকে উঠার পর এই যে এখন সব টেবিলে বসে আছি, বসে গল্প হচ্ছে। গল্প টল্প করে নিয়ে এখন আমরা বাড়ি যাওয়ার জন্য বের হচ্ছি। তো বিকাল হয়ে গেছে অনেকটা, আবার একটু বাজারে ঢুকবো, তো দেরি হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে গিয়েছি। এই যে, আর এই দেখো চেরি ফল আমার বোন আবার কতগুলো নিয়ে আসলো। তো যাই হোক, বাজারে চলে এলাম, বাজার দিয়েই আমি বাড়ি আসছি। তো সেই একটু বাজারে আজকে প্রচণ্ড ভিড়। তো যাই হোক, তারপর রাস্তা দিয়ে আস্তে আস্তে এই দেখো সবুজ মাঠ, কি সুন্দর লাগছে, আর পুকুর দেখলেই কিন্তু বেশ ভালো লাগে। আর হাওয়াও হচ্ছে হালকা হালকা। তো সাইকেলে করে গেলেই বেশি হাওয়া লাগে, আর সাইকেল থামালেই গরম লাগে। তো যাই হোক, বাড়ি এসে এই যে পড়াতে বসে গিয়েছি, একজন পড়তে এসছে, বিকালে করে একজন আসে। তারপরে এই যে খাটফাট এলোমেলো সেইগুলো সব গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। আর বাপরে, জানো কত তাড়াতাড়ি করে বাড়ি এলাম, কারণ তো 2 দিন ছাড়া প্রত্যেক দিন বিকালেই ঝড় উঠবো উঠবো ভাব হয়, তো সেই জন্য তাড়াহুড়ো করে বাড়ি চলে এলাম।
তো বন্ধুরা, বিকালবেলা মাসির বাড়ি থেকে এসে আবার পড়ালাম, তোমরা তো দেখলে। আর ঘর বাড়ি তো একদম এলোমেলো ছিল, সেগুলো এক্ষুনি ঠিক করে একদম বিছানাপত্র রেডি করে নিয়েছি। আর এখন মশারি টাঙাবো না, পাখা চালাবো জোরে জোরে ব্যাস। আর এখন একটা দেখো বই দেখছি, রাধা কৃষ্ণ দেখছি, তো বেশ ভালো লাগছে দেখতে। তো যাই হোক, আর রাতের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। মা রান্না করেছিল কাঁচকলা দিয়ে মাছের ঝোল, বেশ ভালো হয়েছিল, আর পেঁয়াজি বানিয়েছিল। ব্যাস এই দিয়ে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ভীষণ গরম লাগছে। তো চলো আজকে ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভ্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো।